আসসালামু আলাইকুম, ওয়েব লার্নের আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এতক্ষণ অনেক কিছু জেনেছি, যেমন ভেরিয়েবল কিভাবে লিখতে হয় এটা দেখলাম, ঠিক আছে। এরপর হলো ডাটা টাইপ কীভাবে ইউজ করতে হয়, ডাটা টাইপ কীভাবে আমরা বুঝতে পারি কোনটা কিসের ডাটা টাইপ, আরও অনেক কিছু, ঠিক আছে। কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত Syntax এবং স্টেটমেন্ট আসলে কি এই সকল বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত আলোচনা করি নাই, কারণ আপনারা আমি জানি নতুন। তো এজ এ নতুন আপনাদের Syntax এবং স্টেটমেন্ট এগুলা বিষয়ে অনেক সময় বোঝার সম্ভাবনা নাও থাকতে পারে। এই জন্য আমি প্রথম দিকেই আসলে আপনাদেরকে Syntax এবং স্টেটমেন্ট সম্বন্ধে বলি নাই। এখন আমি আমার কাছে মনে হলো যে Syntax এবং স্টেটমেন্ট নিয়ে আলোচনা করা দরকার, কারণ আমরা আস্তে আস্তে সামনে সামনের দিকে আগাচ্ছি। ওকে, তো Syntax হচ্ছে আলটিমেটলি প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, মানে শুধু প্রোগ্রামিং না, যে কোনো ল্যাঙ্গুয়েজেরই একটা লেখার ধরন থাকে, লেখার নিয়ম থাকে, ঠিক আছে। Syntax টা হলো আলটিমেটলি আপনার প্রোগ্রামিংয়ের গ্রামাটিক্যাল, প্রোগ্রামিংয়ের নিয়ম, কিভাবে লিখতে হবে সেটার ওয়ে। এক্সাম্পল, আমি যদি ধরেন আমরা ধরেন একটা ভার লিখলাম, ভার লিখে ধরেন আমরা লিখলাম হলো ফুল নেম, ঠিক আছে। ফুল নেম আমরা এখানের মধ্যে লিখলাম হলো Salim Rana, ওকে। এই যে আমরা এখানের মধ্যে ভার লিখছি একটা ভেরিয়েবল ডিক্লারেশন করার জন্য, প্রথমে আমরা ভার লিখছি। ভেরিয়েবল ডিক্লারেশন নিয়ম হলো প্রথমে ভার লিখতে হবে, তারপরে আমাদের ভেরিয়েবলের একটা নাম দিতে হবে, তারপর ইকুয়াল সাইন দিয়ে আমাদেরকে এটা অ্যাসাইন করতে হয়। মানে এই এইটার যে ডাটাটা আমরা যে লিখছি, আমরা যে নামটা লিখছি, এইটা ডাটাটা আমরা এটার মধ্যে যে অ্যাসাইন করব, এটা ইকুয়াল দিয়ে আমাদের অ্যাসাইন করতে হয়। মানে প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা করে একটা নিয়ম আছে, মানে কাজ আছে। যেমন ভেরিয়েবল ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমরা ভার লিখলাম, তারপরে হলো ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করলাম আমরা ফুল নেম, ইকুয়াল সাইন দিয়ে অ্যাসাইন করলাম, হ্যাঁ। আর এখানের মধ্যে আমরা একটা স্ট্রিং লিখলাম, মানে ডাটাটা আমরা এখানের মধ্যে লিখলাম। তার মানে এই প্রত্যেকটা মিলে এগুলো হচ্ছে এক একটা Syntax, ওকে, মানে লেখার নিয়ম। এবং এটাকে যদি আমরা ধরেন প্রিন্ট করতে চাই, console dot console dot log, এটার ভিতরে আমরা ধরেন আমরা লিখে দেবো এখানে ফুল নেম, ওকে। এই যে এখানের মধ্যেও যে আমরা একটা নিয়ম লিখলাম যে আমাদের এই এই যে এখানের মধ্যে যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম, এর ভেরিয়েবলটা যদি আউটপুটে শো করাতে চাই তাহলে আমাদের প্রথমে কনসোল লিখতে হবে, তারপরে আমাদের লগ লিখতে হবে, তারপরে আমাদের এটার ভিতরে আমাদের এই নেমটা দিতে হবে। এটা হচ্ছে টোটালি এক একটা করে Syntax, ওকে। সো এইটার মধ্যে আমরা যখন মানে তার মানে আমরা বুঝলেন যে Syntax হলো প্রত্যেকটা লেখার নিয়ম, মানে আমরা যা যা লিখতেছি এগুলো হচ্ছে লেখার নিয়ম। কিন্তু এর মধ্যে স্টেটমেন্টটা কি আসলে? Syntax তো আমরা বুঝলাম যে প্রত্যেকটা মানে একটা ডাটা লেখার, মানে একটা প্রোগ্রামটা লেখার যে নিয়ম, এটা হচ্ছে Syntax. কিন্তু স্টেটমেন্ট জিনিসটা কি? স্টেটমেন্ট জিনিসটা হলো এই যে আপনি Syntax টা ফুললি লিখছেন, এইটার তো একটা শেষ আছে, তাই না? এই শেষটা হলো আমাদের সেমিকোলন দিয়ে আমরা স্টেটমেন্টটা শেষ করে ফেললাম। আমরা টোটাল গ্রামাটিক্যালটা শেষ করলাম, গ্রামারটা মানে আমরা ল্যাঙ্গুয়েজটা লিখলাম, লেখার পরে আমরা যে এটাকে ক্লোজিং করব, এই ক্লোজিং ডাটাটা প্রত্যেকটাই এক একটা করে স্টেটমেন্ট, ঠিক আছে? প্রত্যেক মানে একটা লাইনের মধ্যে, মানে একটা প্রোগ্রামের মধ্যে, একটা প্রোগ্রাম যখন শেষ হবে, সে শেষ হওয়ার পর এটাকে ফুললি স্টেটমেন্ট, মানে এই টোটালটা মিলে একটা স্টেটমেন্ট তখন দাঁড়ায় যায়। ওকে, স্টেটমেন্টটা আমরা শেষ করব মূলত, মানে ফুললি সিনট্যাক্সটাকে আমরা শেষ করব সেমিকোলনের মাধ্যমে, ঠিক আছে? তাহলে মানে এটা আমাদের একটা স্টেটমেন্ট, এটা আমাদের একটা স্টেটমেন্ট। আমরা যদি আরও একটা ভেরিয়েবল লিখি যে your name, হ্যাঁ, তো এই সরি এটা এরকম হবে না, your name এটা দিয়ে দিই সাহেল, ওকে। তো তাহলে এই যে এটাও আমরা, এটাও কিন্তু একটা ফুল একটা স্টেটমেন্ট, এটা একটা স্টেটমেন্ট, এটা একটা স্টেটমেন্ট, এটাও একটা স্টেটমেন্ট, ওকে। সো আমরা যতগুলা প্রোগ্রাম বাড়াতে থাকবো প্রত্যেকটা এক একটা করে স্টেটমেন্ট। আর যদি বলেন সিনট্যাক্স কি, সিনট্যাক্স হলো লেখার নিয়ম, ওকে, লেখার নিয়মটা হলো সিনট্যাক্স। আর একটা প্রোগ্রাম শেষ হওয়া, যেটা যেটা প্রোগ্রামটা শেষ হলো এটা হলো একটা স্টেটমেন্ট। এই ফুল প্রোগ্রামটাকে একটা স্টেটমেন্ট, মানে এটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, এটা একটা স্টেটমেন্ট, এটা একটা স্টেটমেন্ট, এবং ভেরিয়েবলটাকে প্রিন্ট করছি, এটাও একটা স্টেটমেন্ট। সো আশা করি আপনারা সিনট্যাক্স এবং স্টেটমেন্টের বেসিক পার্থক্যটা বুঝতে পারছেন, হ্যাঁ, কারণ এটা বোঝাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকবেন। যারা এখনো subscribe করে নাই subscribe করে ফেলেন, আর আপনার যারা JavaScript শিখতে যাচ্ছে নতুন থেকে তাদেরকে শেয়ার করতে পারেন, এবং আপনারা কমেন্ট সেকশনের মধ্যে আপনারা সিনট্যাক্স এবং স্টেটমেন্টের মধ্যে বেসিক পার্থক্যটা কি এটা আপনারা লিখতে পারেন, ঠিক আছে? আশা করি সবার প্রশ্নের সবার যেই কমেন্টগুলো করবেন সবগুলো কমেন্টের আনসার ইনশাল্লাহ আমি দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।